গর্ভবতী হতে চাইলে যে খাবারগুলো বর্জন করতে হবে। সাধারণ নিয়মে যে যত ভালো খাবে তত দ্রুত গর্ভবতী হতে পারবে। ভালো বলতে অবশ্যই স্বাস্থ্যকর খাবার খেতে হবে। বিশেষজ্ঞদের মতে নারী এবং পুরুষের মাঝে খাবার এবং প্রজনন উর্বরতা সম্পর্কযুক্ত। তাই বাবা মা হবার সম্ভাবনা বাড়াতে চাইলে একটি সঠিক সুষম খাবার তালিকা অনুসরণ করা উচিত। আবার সেই সাথে কিছু খাবার বর্জন করাও জরুরি, কারণ যখন এই খাবারগুলো বর্জন করতে হবে তখন গর্ভবতী হওয়ার সম্ভাবনাও বেড়ে যাবে। অন্যদিকে এসব খাবারগুলো বর্জন করলে গর্ভস্থ বাচ্চার যে কোনো সমস্যা থেকেও দূরে থাকা যাবে। চারিদিকে বিভিন্ন ভেজাল জিনিস এবং অস্বাস্থ্যকর খাবারের ভিড়ে যে কোনো কিছুই আসলে মানুষের প্রজনন উর্বরতা ব্যাহত হতে পারে। এছাড়া কিছু অভ্যাস যেমন ধূমপান, অ্যালকোহল পান ইত্যাদি ছাড়াও অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস গর্ভবতী হওয়ার সম্ভাবনাকে ধ্বংস করে বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই দম্পতিরা যখন বাচ্চা নেওয়ার পরিকল্পনা করবে তখন থেকেই এসব খাবার বর্জন করে একটি সুস্থ জীবনযাপন প্রণালী অনুসরণ অবশ্যই করতে হবে। গ্যাস ড্রিঙ্কস বা সোডা, এসব ড্রিঙ্কসগুলোতে অত্যাধিক পরিমাণ চিনি থাকে এবং এগুলো রক্তের শর্করার মাত্রা দ্রুত বৃদ্ধি করে। তাই গর্ভবতী হতে চাইলে এইসব ড্রিঙ্কসগুলো খাওয়া থেকে বিরত থাকতে হবে, কারণ এগুলো প্রজনন উর্বরতার উপর নেতিবাচক প্রভাব ফেলে। কফি আসক্তি থাকলে কফিতে থাকা অতিরিক্ত ক্যাফেইন আয়রন শোষণের ক্ষমতার উপর বাধা সৃষ্টি করে। আয়রন গর্ভবতী হওয়ার জন্য এবং বাচ্চার জন্য অত্যন্ত প্রয়োজন, তবে সারাদিনে এক কাপ খেলে সমস্যা নেই। সয়া জাতীয় খাবার বাদ দিন। কিছু গবেষণায় পাওয়া গেছে যে বেশি পরিমাণ সয়াবিন বা এর তৈরি খাবার গ্রহণ করলে তা প্রজনন উর্বরতার ক্ষমতা বাধা সৃষ্টি করে। তাই যদি কারো উর্বরতার সমস্যা থাকে তাহলে এসব খাবার তালিকা থেকে সয়াবিন জাতীয় খাবার বাদ দিন। সব ধরনের কাঁচা বা রান্না ছাড়া খাবার। গর্ভবতী হওয়ার পরিকল্পনা করার পর থেকেই কোনো ধরনের রান্না ছাড়া বা কাঁচা খাবার খাওয়া যাবে না। কম রান্না করা মাছ, মাংস, এমনকি পাস্তুরাইজেশন ছাড়া পনিরও যদিও খাওয়া হয় তাহলে সেটা থেকে স্যামোলেনা নামক এক ধরনের ভাইরাসে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে, যা ভ্রূণের জন্য অত্যন্ত ক্ষতিকর।
মার্কারিযুক্ত মাছ। যদি উচ্চ মার্কারিযুক্ত মাছ পছন্দ থাকে এবং বেশি বেশি পরিমাণ এগুলো খাওয়ার অভ্যাস থাকে তাহলে অবশ্যই সেটা বাদ দিতে হবে। টুনা, হ্যালিবাট, সোর্ডফিশ এই ধরনের এই তিন ধরনের মাছ খাওয়া থেকে বিরত থাকতে হবে, যদিও এই মাছগুলো আমাদের দেশের মানুষ খুব একটা খায় না। অ্যালকোহল পান। প্রজনন উর্বরতায় অত্যন্ত সমস্যা সৃষ্টি করে অ্যালকোহল পান করলে এবং মিসক্যারেজও হতে পারে যদি এটার অভ্যাস নিয়ন্ত্রণে আনা না যায়। তাই অ্যালকোহল পান নারী এবং পুরুষ উভয়ের বর্জন করতেই হবে। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। Please subscribe, like, share and comments our video. ধন্যবাদ।